আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে দেখুন, এটি হচ্ছে আমাদের এগারো নম্বর টমি ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড পূর্ব কচুয়া। এটি হচ্ছে কচুয়া থেকে ইজ্জতপুর যাওয়ার মূল সড়ক আর কি। এই যে দেখুন, অনেক দ্রুত গতিতে পানি বাড়ছে। এই যে দেখুন, এখানে দাঁড়ানো যাচ্ছে না, মাছ লাফালাফি করতেছে। ওই যে ওটি হচ্ছে রাইস মিল। পানির অবশ্যই আওয়াজ শুনছেন, পানির অতিরিক্ত স্রোত, রাস্তার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এই স্রোতের কারণে।